রাজার নানু নিয়ে আসলো, আমি ভালো করে এগুলোকে গুছিয়ে রেখে দিই, আর আমি ওকেও দিয়ে দিব কিছুটা। ও কিন্তু অনেক খুশি হবে, কেন কি ও কমলা লেবু খেতে ভালোবাসে, আর তার সঙ্গে পেয়ারা। ওকে আমি রাজাকে দিয়ে দিচ্ছি, রাজা নিয়ে নাও একে একে।
ওয়াও, কমলা লেবু আর সাফরিয়া মানে পেয়ারা, আজকে তো আমার ভাগ্যই বদলে গেল। এগুলো তো আমি খুবই ভালোবাসি, আর তার সঙ্গে আমি খেলেও নিব। কত মজা, কত মজা।
রাজা দেখো তো এটি কি আছে।
আম্মু, এটি তো ব্রাশ আছে, তো কার জন্য এটি বলো তো?
ও রাজা বেটা, এটি ব্রাশ তোমার জন্য না, তোমার আপাদের জন্য, দুই আপার জন্য। আর তুমি লেবুগুলো খেয়ে নিবা, আর তার সঙ্গে এখন গরম গরম চা খেয়ে নিবা।
হ্যাঁ আম্মু, দেন আমি খেয়ে নিচ্ছি, এখনই আমি খেয়ে নেবো চা।
রাজা তোমার জন্য নিয়েছি ব্যাট আর বল, এক্ষুনি আমি কিনে নিয়ে আসলাম। প্লাস্টিকটা আমি ছেঁড়ার পরে কিন্তু ভিডিওটা করেছি, তুমি খেলো মজা মজা করে।
ওয়াও, কি মজা! দুধটি আমি তাড়াতাড়ি করে খেয়ে নিই, নাহলে আমার আপারা দেখলে আমাকে খেতে দিবে না। মিল্ক খেতে কি দারুণ লাগছে, এরকম আমাকে মেসেজ হচ্ছে যে আমি দশ দিন থেকে মনে হয় খাবারই খাইনি। আমার আম্মু তো আমাকে ঘুম পাড়াচ্ছে এখন, আর আমি লেবুটি কিন্তু ছেড়ে ঘুমাবো না, কারণ আমার আপারা কিন্তু খেয়ে নেবে, তার জন্য আমি হাতে নিয়ে ঘুমাবো। আমার আম্মু যদি হাত থেকে যদি নিয়েও যদি নেয়, তবু আমি ঘুম থেকে উঠে আমি লেবু নিয়ে ঘুমাবো।